হাই, তো আজ আমরা যাব হোলি উপলক্ষে, না হোলি নয়, দোল উপলক্ষে, কি বলো, পোড়ামাটির হাট। লোকেশনটা তোমাদেরকে নিশ্চয়ই জানাতে হবে না। তো আমি যাব, আমার একটা ফ্রেন্ড যাবে, মানে কোয়েল, তোমরা কোয়েলকে নিশ্চয়ই চেনো, ওই শর্টস ভিডিও দিয়েছিলাম। আর আমার দাদা যাবে আমাদেরকে, আমাদের সাথে। তো রেডি হয়ে রেডি হয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
রেডি হয়ে পড়েছি। এই যে আমার সঙ্গী, এ যাবে, আমি যাব, আর আমার দাদা যাবে।
আমরা বাড়ি থেকে টোটো করে যাব স্টেশন, স্টেশনে যেয়ে ট্রেন ধরে যাব বিষ্ণুপুর। আর এই যে আমরা স্টেশনের দিকে রওনা হয়ে পড়েছি। আমি স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে যেয়ে দাঁড়িয়ে আছি, দাদা টিকিট করতে গেছে, টিকিট তারপর দাদা চলে এলো, টিকিট নিয়ে আমরা উঠে পড়ি ট্রেনে। ট্রেনে তারপরে দাদা বললো ব্যাগটা ধর, আমি ব্যাগটা নিলাম। তারপরে আর কি, চলো বিষ্ণুপুরের দিকে রওনা দেওয়া যাক। ট্রেনটা সেভাবে সেরকমভাবে ভিড়ও ছিল না, খুব কম ভিড় ছিল। তারপরে কোয়েলকে বললাম চলো আমার একটা ভিডিও করে দে, আমাদের তো ভিডিও না করলে হয়ই না, জানোই তোমরা। ভিডিও করতে করতে দেখছি একটা ঘুগনির লোক এসেছিলো, ঘুগনি খেলাম। ঘুগনি খাওয়ার পরে এবার বিষ্ণুপুর চলে এলাম। ট্রেন থেকে নামবো বলে তখন সামনে একটা আয়না দেখে ক্যাত করতে লাগলাম। যাই হোক, বিষ্ণুপুরে নেমে গেছি। স্টেশনে নেমে পড়ে ভাবছিলাম কখন আমরা যাব পোড়ামাটির হাট। যেহেতু আমরা ফার্স্ট টাইম যাচ্ছি তার জন্য আমাদের মধ্যে খুব উৎসাহ ছিল। তারপর কোয়েলাতে আমাদের হেঁটে হেঁটে যেতে যেতে অনেক গল্প করতে লাগলাম যে জায়গাটা কেমন ঠিক হবে। তারপরে আমরা স্টেশন থেকে নেমে পড়লাম বাইরের দিকে টোটো ধরার জন্য। টোটো ধরে আমরা একবারে সোজা চলে গেলাম বিষ্ণুপুরের পোড়ামাটির হাট।
আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর মেলা। জঙ্গলে জঙ্গলে যেতে হচ্ছে।
যেহেতু দেখি ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে এত পরিমাণে ভিড় কিছু বলার নয়, সেটা আমি এক্সপেক্ট করিনি যে এতটা ভিড় হবে। আমরা যেহেতু অনেক সকাল সকাল গিয়েছিলাম। তারপরে আমরা দুজনে একটু আবির মাখাতে লাগলাম, দাদা তারপরে হুট করে আমার মাথায় এসে আবির দিয়ে দিল। যাই হোক, দুজনে আবির মাখতে মাখতে গানটা যতক্ষণ স্টার্ট হয়নি ততক্ষণ চুপচাপ ছিল। একবার জাস্ট গানটা স্টার্ট হওয়ার দেখো, তারপরে দেখো তোমরা। অনুষ্ঠান দেখতে দেখতে আমরা একবারে ভিতর দিকে চলে আসি, কারণ ওইদিকটা প্রচণ্ড ধুলো উঠছিলো। তার জন্য দাদারা বললো যে চল আমরা ভিতর দিকে যাই, ভিতর দিকে দেখ, ভিতর দিক থেকে পুরোটা দেখতেও পাবি। তারপরে গেলাম, যেয়ে পড়তো ওখানেও প্রচণ্ড ভিড়, ওখানেও ডান্স করছিলো সব। এখানে আমার সবচেয়ে ভালো লাগছিল বৃদ্ধ মানুষজনেরাও এখানে ডান্স করছিলো। তারপরে ডান্স করতে করতে আমাদের একদম তালে তালে চলে এলো, আমরা ডান্স করেছি। ডান্স করে ভিডিওটা প্রথম দিক থেকে নেওয়া হয়নি, দ্বিতীয়বারে নিয়েছি ডান্সের ভিডিওটা। তো ক্লিপটা একটু জাস্ট জাস্ট একটু ক্লিপ আমি।
তু হে তো মে হুঁ, এই গানটা শুনে পরেই আমরা রওনা দিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমার বিষ্ণুপুরে মাসি বাড়ি আছে, তো মাসি বাড়িতে গিয়েছিলাম আমরা। তার আগে আমরা ছিন্নমস্তা মন্দিরটা দেখলাম, কারণ আর আসা হয় কি না হয় তার জন্য কোয়েলকে বললাম চলো ছিন্নমস্তা মন্দিরের থেকে ঘুরে আসি। ছিন্নমস্তা মন্দিরটা দেখলাম, একটু ঘুরলাম ওইখানটাতে। এই শিব মন্দিরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে এই যে পোড়ামাটির জিনিস কিনতে চলে এলাম। শাক কিনেছি, একটা মূর্তি কিনেছি, একটা পোড়ামাটির ওই কী বলে মদন মোহন না কিছু একটা মন্দির আছে, যাই হোক কিনেছি, টুকিটাকি জিনিস কিনেছি আমরা। যেথায় যাই আমরা না কিনলে হয় না। তারপরে আস্তে আস্তে কামানদাগার দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হতে শুরু করলাম। তারপরে দুজনে অনেক গসিপ হচ্ছিলো যে ওখানে কেমন কী হয়েছে। বাড়ি এসে স্নান করলাম, আমিও স্নান করেছি, তবুও রং যায়নি, এখনও রং আছে মাথায় গালে। কোয়েলেরও সেম অবস্থা, ওরও রং যায়নি মুখ থেকে। আমি ওকে ওটাই বলছি, আমি বলি আমরা এত চান করলাম তবুও আমাদের যায়নি। আর দাদাও, দাদা তো গোটা মুখটা বাঁদর রঙে মাখিয়ে দিয়েছিলো বড়দা। যাই হোক, আমাদের রং টং মাথার থেকে মুখ থেকে উঠে গেছে। তারপরে আমরা দুটি খেয়েছি, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ট্রেনে যেতে যেতে এত রোদ লাগছিল কিছু বলার নয়। তারপরে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুর থেকে বাঁকুড়া স্টেশন।
আমরা নেমে পড়েছি বাঁকুড়াতে। মেঘগুলো দেখ, যাওয়ার সময় অপসরা, আর এখন কাজের মাসি।
না না, কাজের মাসি নয়, ঠিকই লাগছিল, তবুও যাই হোক যেটা বলি আমরা।
এটা ছোট নিলে না একটু খাবো হালকা,
তো ট্রেন থেকে ভিড় বলবে আসার সময় প্রচণ্ড পরিমাণে ভিড়, ট্রেনে যেমন ভিড় স্টেশনে সেরকম ভিড়।
এক লিটারেই তো লে।
তারপরে কোয়েলেতে আমাদের যাচ্ছে ট্রেনে, ও তো ইনস্টাগ্রামে পোস্ট করতে ব্যস্ত হয়ে পড়েছে। আমার ফোনে তো চার্জ ছিল না, আর ভিডিও করছিলাম যেহেতু আমি পোস্ট করতে পারিনি, ওই যে পোস্ট করতে শুরু করে দিয়েছে।
ব্যস্ত হ্যাঁ, আমার ফোনে চার্জ নাই, কিছু করার নেই।
রঙ বরসে ভীগি চুনর বালি রঙ বরসে। তারপরে দেখলাম একটা সুন্দর জিনিস, যেটা হচ্ছে নার্সারি। বাঁকুড়া স্টেশনে নার্সারি আছে বলে সত্যি আমি দেখিনি, আমি ওই দিক হয়ে নেমে বাড়ি চলে যাই, এই দিকটা আমি কোনোদিনও আসিনি সেভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও please please please.
Cruising down the highway, windows down.